বলবো পুরুষদের খুবই পরিচিত এবং হচ্ছে বেশিরভাগ পুরুষই এই প্রশ্নটা করেই থাকেন যে কিভাবে তিনি তার বীর্যের পরিমাণটাকে বৃদ্ধি করবেন বা কিভাবে তিনি তার বীর্যের পরিমাণটাকে ঘন করতে পারেন, এই বিষয়টা নিয়েই মূলত কথা বলবো। পুরুষদের ক্ষেত্রে, হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই তার বীর্য এবং বীর্যের মধ্যে যে শুক্রাণু থাকে, এটা কিন্তু গুণগত একটা মান রয়েছে এবং এটার কিন্তু পরিমাণগত একটা হচ্ছে মান রয়েছে এবং দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অনেক পুরুষই মনে করে থাকেন বা অনেকেই মনে করে থাকেন যে যদি তিনি কিছুদিনের জন্য সহবাস না করে থাকেন, সেটা আমরা বলে থাকি যে হয়তোবা তিনি হস্তমৈথুনও করছেন না কিংবা তিনি হচ্ছে তার স্ত্রী থেকে দূরে আছেন, সেই ক্ষেত্রে হয়তোবা তার, আমরা বলছি যে সেই ক্ষেত্রে হয়তোবা তার বীর্যের পরিমাণটা বেড়ে যেতে পারে। অর্থাৎ একটা ধারণা রয়েই গেছে যে অনেকে মনে করে থাকেন যে যদি তারা হচ্ছে একটা লম্বা সময় ধরে স্বামী স্ত্রী যদি সহবাস না করে থাকেন, সেটা হতে পারে স্বামী স্ত্রী সহবাস না করে থাকলেও এবং হতে পারে যে হস্তমৈথুনের মাধ্যমে যদি তিনি হচ্ছে বীর্যটাকে শরীর থেকে বের না করেন, সেই ক্ষেত্রে হচ্ছে তার বীর্যের যে পরিমাণটা রয়েছে সেটা বৃদ্ধি পাবে। এরকম একটা ধারণা অনেকেই মনে করে থাকেন এবং বেশিরভাগ মানুষ এটা মনে করে থাকেন। আজকে মূলত বলবো যে আসলে এই ধারণাটা কি আসলে সঠিক না, এই ধারণাটা আসলে সঠিক না। একটা প্রচলিত প্রথা রয়েছে, অনেকেই জানেন এই শব্দটা, সে হচ্ছে নো নাট নভেম্বর। অনেকে মনে করে থাকেন যে নভেম্বর মাসে কখনোই তিনি হচ্ছে একবারের জন্য তিনি সহবাসও করবেন না তার স্ত্রীর সাথে এবং তিনি হস্তমৈথুন মাস্টারবেশনও করবেন না, এরকম একটা হচ্ছে প্রচলিত একটা প্রথা রয়েছে। এবং সেই ক্ষেত্রে অনেকে মনে করে থাকেন যে যেহেতু পুরো মাসটা জুড়েই তিনি হচ্ছে এই বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখছেন, তাহলে তিনি যখন এই এক মাস পরে তিনি যখন আবার হচ্ছে শারীরিক সম্পর্কে যাবেন, অর্থাৎ তিনি যখন তার স্ত্রীর সাথে সহবাসে যাবেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে তার যে বীর্যটা রয়েছে এটার পরিমাণটা বৃদ্ধি পাবে এবং এটার হয়তো বা ঘনত্বটাও বাড়বে। এই ধারণাটা ভুল। আসলে একটা গবেষণা রয়েছে এবং সেই গবেষণায় দেখা গেছে যে প্রায় 10 জন একদিকে প্রায় 10 জন পুরুষ এবং আরেকদিকে প্রায় 30 জন পুরুষের মধ্যে একটা গবেষণা করা হয়। যদিও সংখ্যাটা খুবই কম, কিন্তু তারপরও এই গবেষণার মাধ্যমে দেখা যায় যে যারা হচ্ছে 10 জন যে পুরুষ রয়েছেন যারা কিনা হচ্ছে আপনার সহবাসও করেননি তাদের স্ত্রীর সাথে এবং হস্তমৈথুনও করেননি, এবং এই সংখ্যাটা ছিল প্রায় হচ্ছে 2 সপ্তাহেরও বেশি। এবং আরেকদিকে দেখা যাচ্ছে যে যাদের সংখ্যা প্রায় হচ্ছে 30 জনের মতো এবং তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তারা প্রায় 1 সপ্তাহ ধরে তাদের স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন নাই এবং পাশাপাশি প্রায় 1 সপ্তাহের মতো তারা হচ্ছে কোনো রকমের হস্তমৈথুনে লিপ্ত হননি। এবং দুই পক্ষ থেকে যখন হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা হলো, গবেষণা দেখা গেল যে যারা মূলত প্রায় 7 দিনের মতো, আমরা বলছি যে 7 দিনের মতো যারা হচ্ছে অ্যাবস্টিনেন্স এটা হচ্ছে মেনটেন করেছে, বজায় রেখেছে, অর্থাৎ যারা 7 দিনের মতো স্ত্রীর সাথে সহবাস করেননি এবং যারা হচ্ছে এই 7 দিন হস্তমৈথুনও করেননি, তাদের ক্ষেত্রে কিন্তু বীর্যের যে পরিমাণটা এটা বৃদ্ধি পেয়েছে এবং এটার সংখ্যাটা ছিল হচ্ছে শতকরা প্রায় বা শতকরা প্রায় 12%। আবার দেখা গেছে যে যারা আসলে হচ্ছে 10 জন পুরুষের মধ্যে যেটি করা হয়েছিল সেখানে দেখা গেছে যে তাদের ক্ষেত্রে 2 সপ্তাহ ধরে যারা আসলে হচ্ছে এই যে সহবাস থেকে নিজেদেরকে দূরে রেখেছিল স্ত্রীর সাথে সহবাস থেকে, এবং পাশাপাশি তারা যারা হস্তমৈথুনও করেননি, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের ক্ষেত্রে এই বীর্যটা বৃদ্ধির পরিমাণটা খুবই কম এবং এটা ছিল মাত্র 3%। অর্থাৎ গবেষণায় দেখা গেছে যে আসলে শুধুমাত্র যদি আপনি হচ্ছে সবচেয়ে ভালো হয় যে যদি 4 থেকে 5 দিন বা 5 থেকে 7 দিন, তবে তারপরও বিভিন্ন গবেষণায় এসেছে যে যদি 4 থেকে 5 দিন হচ্ছে সহবাস থেকে নিজেকে বিরত রাখা যায় এবং হস্তমৈথুন থেকে নিজেকে বিরত রাখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু বীর্যের পরিমাণটা হচ্ছে বৃদ্ধি পায়। অর্থাৎ সেই ক্ষেত্রে বীর্যের পরিমাণ বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে হয়তোবা শুক্রাণুর পরিমাণও বাড়তে পারে। তবে সেখানে অনেকগুলো বিষয় আছে, সেই প্রত্যেকটা বিষয় খেয়াল করতে হবে যে একজন পুরুষের হচ্ছে শারীরিক দিক থেকে তিনি কতটুকু স্বাস্থ্যগত দিক থেকে বা শারীরিক দিক থেকে তিনি কতটুকু সুস্বাস্থ্যের অধিকারী এবং তার শারীরিক যে হরমোনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো ঠিক আছে কিনা। অর্থাৎ আমরা বলছি যে বীর্যের যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু হচ্ছে শুধুমাত্র এমন না যে আপনি হচ্ছে এক মাস আপনি সহবাস থেকে নিজেকে আলাদা রাখলেন, স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হলেন না এবং এক মাস আপনি হস্তমৈথুনও করলেন না। আবার অনেকে কিন্তু মনে করে থাকেন, বিশেষ করে নো নাট নভেম্বরের ক্ষেত্রে অনেকে মনে করে থাকেন যে যখন সকালবেলা তার স্বপ্নদোষ হয়ে থাকে, যেহেতু স্বপ্নদোষ শব্দটা অনেক পরিচিত সেই জন্য আমি স্বপ্নদোষই ব্যবহার করছি, যে যেটাকে আমরা আসলে হচ্ছে আমরা বলে থাকছি যে নাইট এমিশন বা হচ্ছে যেটাকে আমরা বলে থাকছি নাইট এমিশন। তো সেই ক্ষেত্রে হয় কি যে অনেক সময় সকালবেলা, ভোরে বা দিনের বেলা যে কোনো সময় অনেক সময় তাদের হচ্ছে পুরুষ লিঙ্গ থেকে বীর্যটা বেরিয়ে আসে এবং এটা কিন্তু আপনা আপনি বেরিয়ে আসে। তিনি কোনো খারাপ চিন্তাও করছেন না, তিনি যৌন উত্তেজক কোনো বিষয় বস্তুর সাথে সম্পৃক্তও না, কিন্তু এটা কিন্তু নিজে থেকে তৈরি হয়ে আসছে। অর্থাৎ যে বীর্যটা তার শরীরে তৈরি হচ্ছে অতিরিক্ত পরিমাণে, সেটা কিন্তু হচ্ছে একটা সময় বের হয়ে আসছে। সেটা এমন না যে সেটা আপনি জোর করে বের করে দিয়েছেন। এবং তার ফলে হয় কি যে অনেক সময় যারা হচ্ছে এই নো নাট নভেম্বর এই বিষয়টাকে হচ্ছে মেনে চলতে চান, তাদের মধ্যে একটা হচ্ছে খুবই একটা খারাপ অনুভূতি কাজ করে যে তিনি হয়তোবা এই জিনিসটা মানছেন না এবং যার কারণে তার হয়তোবা বীর্যের যে পরিমাণটা সেটা বৃদ্ধি পাবে না। এই ধারণাটাও ভুল। আসলে হচ্ছে গবেষণায় যেহেতু দেখা গেছে যে আপনি শুধুমাত্র 4 থেকে 5 দিন যদি আপনি হচ্ছে এই স্ত্রীর সাথে সহবাস থেকে নিজেকে বিরত রাখতে পারেন এবং হস্তমৈথুন না করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার বীর্যের যে পরিমাণটা সেটা বৃদ্ধি পাবে। তবে এখানে আরো বেশ কিছু বিষয় নির্ভর করছে, সেটা আসলে আমরা সবসময় বলে থাকি যে যাদের ক্ষেত্রে হচ্ছে আপনার বীর্য পরীক্ষাটা জরুরি হয়ে থাকে, সেই ক্ষেত্রে একদিকে যেমন মানটাও খুবই জরুরি, আরেকদিকে কিন্তু হচ্ছে পরিমাণটাও জরুরি। অর্থাৎ বীর্যের যদি আমরা বলছি যে বীর্যের যদি পরিমাণটা বেড়ে যায় সেটা অবশ্যই ভালো, কিন্তু সবসময় কিন্তু বীর্যের পরিমাণ বাড়া মানেই যে সেখানে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি তাও কিন্তু না। অনেক সময় দেখা যায় যে অনেকের বীর্যের পরিমাণটা অনেক বেশি থাকে কিন্তু সেখানে শুক্রাণু থাকেই না এবং অনেক সময় শুক্রাণু খুবই কম থাকে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বীর্যের পরিমাণটা স্বাভাবিক বা কম থাকে কিন্তু সেখানে যতটুকু শুক্রাণু থাকে সেটা কিন্তু কার্যক্ষম। অর্থাৎ বীর্যের পরিমাণ নিয়ে খুব বেশি হচ্ছে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অনেকে মনে করে থাকেন যে হচ্ছে যদি বেশি পরিমাণে বীর্য না বের হয় সেক্ষেত্রে হয়তোবা তিনি তার স্ত্রীকে তৃপ্ত করতে পারবেন না কিংবা তিনি নিজেও হয়তোবা সন্তুষ্টি লাভ করবেন না। অনেকে এটা লাভ করেন না শুধুমাত্র এই ধারণা থেকে, কেননা আগে থেকে তার মস্তিষ্কে হচ্ছে এই ধারণাটা রয়ে যায় যে যত বেশি হয়তোবা বীর্য বের হয়ে আসবে তত হয়তোবা তিনি তত বেশি তৃপ্তি পাবেন বা যৌন তৃপ্তি তিনি ভোগ করতে পারবেন। এই ধারণাটা ভুল। আসলে বীর্যের পরিমাণের সাথে আপনার বাচ্চা গ্রহণের কিংবা বীর্যের পরিমাণের সাথে আপনার যৌন তৃপ্তির যে বিষয়টা, এগুলো কোনো কিছু কিন্তু নির্ভর করছে না। এটা অনেক ক্ষেত্রে নির্ভর করছে যে হ্যাঁ, অনেক সময় হচ্ছে আপনার আমরা বলি যে লুব্রিকেন্ট হিসেবে যদি আপনি মনে করে থাকেন সেই ক্ষেত্রে এটা অনেক সময় কাজ করতে পারে, কিংবা আপনি যদি আপনার হচ্ছে মানসিক একটা আত্মতৃপ্তির দিকে চিন্তা করে থাকেন সেক্ষেত্রে এটা কাজ করতে পারে। তাছাড়া হচ্ছে আপনি যদি অন্যভাবে, অর্থাৎ আমরা বলি যে প্রাকৃতিক উপায়ে আপনি যদি আপনার বীর্যের পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই সবসময় আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। অর্থাৎ আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং যেই খাবারগুলো গ্রহণ করলে আপনার হচ্ছে বীর্যের পরিমাণটা বেড়ে যাবে বা বৃদ্ধি পাবে সেগুলো ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে প্রোটিন খুব ভালো কাজ করে থাকে। আশা করি যে বীর্যের পরিমাণ নিয়ে আপনাদের মধ্যে যে একটা ভ্রান্ত ধারণা ছিল সেই ধারণাগুলো এই ভিডিওর মাধ্যমে দূর হবে।